তিনবারের প্রধানমন্ত্রী, তিনবার না, বেগম জিয়া অত্যন্ত ভালো মানুষ ছিলেন, সব দলের লোকেরাই তাকে ভালো বলেছে, তার জন্য দোয়া করেছেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশে, কবরের পাশেই তাকে সমাহিত করা হয়েছে। তার জন্য এরকম ব্যাপক লোকের সমাগম আমরা দেখলাম। আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করেন। শরীফ ওসমান হাদি, আল্লাহ তাআলা তাকেও জান্নাতবাসী করেন। তারেক রহমান দীর্ঘ সতেরো বছর, ষোলো সতেরো বছর পরে দেশে ফিরলেন। সেদিন একটা ভিডিও দেখলাম, ওই মা ওই যে হুইল চেয়ারে করে, মানে এমন নির্যাতন করা হয়েছে, তারপরে একটা সময় তো নির্বাসনে ছিল বোধহয়। ব্যক্তিটা আসলে মাজলুম ছিল। তার মা চলে যাওয়ার পরে এখন তিনি হয়েছেন এই দলেরই, জাতীয়তাবাদী দলের প্রধান, মানে উনি হচ্ছে চেয়ারপারসন এখন। তার একটা দৃষ্টান্ত দিয়ে আমি শেষ করব। তিনি এই নাগরিকত্ব ছিল না, তিনি ভোটার আইডি কার্ড করেছেন, ন্যাশনাল আইডি চব্বিশ ঘন্টার মধ্যে তিনি হাতে পেয়েছেন। সবাই বললেন আলহামদুলিল্লাহ। কিন্তু প্রশ্ন হয়েছে, প্রশ্ন হয়েছে না, আমরা এই প্রযুক্তিকে তো অবশ্যই আলহামদুলিল্লাহ, যে বাংলাদেশ চব্বিশ ঘন্টায় একটা ন্যাশনাল আইডি, একটা নাগরিকের যে অধিকার, এটা দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আমাকে কেন তিন বছর লাগে? আমার আমার ক্ষেত্রে কেন পাঁচ বছর লাগবে? তারেক রহমান সাহেব এটা যেন মাথায় রাখেন। আমরা, তিনি যদি কে ক্ষমতা আসবে আল্লাহই ভালো জানে, হতে পারে তারেক রহমান আগামী দিনে এ বাংলাদেশের নেতৃত্ব হাতে নেবেন, তখন যেন এটা তার মনে থাকে যে আমি চব্বিশ ঘন্টায় ন্যাশনাল আইডি কার্ড হাতে পেয়েছিলাম, জনগণও যেন চব্বিশ ঘন্টার মধ্যে হাতে পায়। আপনারা কি একমত আমার কথায়? আমার সার্টিফিকেটে আমার পিতার নাম এস আলম। আমার যখন ন্যাশনাল আইডি কার্ড করছে, ন্যাশনাল আইডি কার্ডের যে ছবিগুলো, থতমাটা এরকম, চোখ দুইটা মোটা, এরকম পড়ছে। কারোর বাপের নাম, কারোর নাম ওই যে ইয়েতে ফেসবুকে দেখে তোমার নাম কি, স্বপন ঘোষ, আইসে আর একটা, বুঝছেন, স্বপন ঘোষ আইসে স্বপ্নে বলে দোষ হয়েছে। এখন এই হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড। তাহলে আমার ক্ষেত্রে এরকম হবে কেন? সব স্বপন ঘোষের ক্ষেত্রে এরকম হবে কেন? আমার আমার পিতার নাম নাম কি, এস আলম, শামসুল আলম। ওরা লেখছে, আমি সার্টিফিকেট সাবমিট করেছি, এই যে আমার সার্টিফিকেট, এই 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 আপনি করেন। ওরা লেখছে এম আলম, কি আলম? সার্টিফিকেটে এস আলম, আমার আইডি কার্ডে এম আলম। এখন আমি ওই ভিসা করব, ড্রাইভিং লাইসেন্স করবো, সব জায়গায় একটা ঝামেলায় পড়ে গেলাম। বা পিতার নামে সমস্যা, ওদের সার্টিফিকেটের সাথে মিল না রাখলে পরে ঝামেলা হবে। নির্বাচন কমিশনে গেলাম, এই ইয়েতে বটে কাটে আপনি সার্টিফিকেট অ্যাপ্লাই করে ওই সার্টিফিকেটের নাম পরিবর্তন।
এত মেজাজ খারাপ হয়েছে। আমি বলছি, আপনার ঊর্ধ্বতনের ইয়ে রুম কোনটা? ওইদিকে। ওখানে যা বললাম যে এই ভুলটা তো আমি করিনি, এই ভুলটা তো আপনি করছেন, আপনার লোক করছে। আমি কেন আমার এসএসসি সার্টিফিকেট, তারপরে ইন্টারমিডিয়েটের সার্টিফিকেট, অনার্সের সার্টিফিকেট, এরপরে কওমি মাদ্রাসা সার্টিফিকেট, আলিয়া মাদ্রাসা, আমি কয় জায়গায় এই অ্যাপ্লাই করে করে দৌড়াবো? আমি কেন এত জায়গায় দৌড়াবো? অথচ আপনি এটা ইচ্ছা করলে পারেন, ভুলটা আপনার, সংশোধনী দিবেন আপনি, আমি কেন দৌড়াবো? কথা ঠিক আছে কিনা? এখন দেখা যায় লোকের মেজাজ গরম, তাকে ওই দুই নম্বর ফর্ম, ওই রুম থেকে দুই নম্বর ফর্ম নিয়ে আসেন। কয় নম্বর? দুই নম্বর ফর্ম এনে পূরণ করে দিলাম, দিয়ে বেরোয় থানা মোড়ে যেতে পারলাম না, মোবাইলে একটা মেসেজ আসলো। পরের সপ্তাহে এসে বললো আপনার আইডি কার্ড রেডি। আরে শয়তান, তাহলে আমার এই জ্বালাইলি কেন? তার মানে প্রযুক্তি আছে, এক সমস্যা থাকলে সমাধানও আছে। মাথা ব্যথা করলে তার ট্যাবলেট, মাথা কি কেটে ফেলাই দিতে হবে নাকি? ওকে আপনি সার্টিফিকেট চেঞ্জ করেন, এটা কোনো কথা নাকি? সুতরাং আমরা বলতে চাই আগামী দিনে তারেক রহমান যদি ক্ষমতায় আসে, বিষয়টা যেন মাথায় রাখে যে চব্বিশ ঘন্টায় ভুলও থাকলে তার সংশোধনী চব্বিশ ঘন্টার মধ্যে চাই। কথা বলেন ঠিক কিনা? এটা যেন তারা মাথায় রাখে। তারেক রহমান সাহেবের জন্য দোয়া করে, তিনি মাজলুম ব্যক্তি দেশে এসেছেন। জামাতের আমির এবং আহ তারেক রহমানকে দেখলাম পাশাপাশি চেয়ারে বসা। রাজনৈতিক দ্বন্দ্ব নয়, রাজনৈতিক সৌন্দর্য আমরা দেখতে চাই বাংলার জন্য। আর ঠেলাঠেলি মারামারি না, আমাদের এই দেশটা সুন্দর করে সব দল মিলে ঝিলে এই দেশটাকে সাজাক। এর ইফেক্ট আমাদের মধ্যে না পড়ে, আমাদের ভিতরে না পড়ে। আর জনগণের সুবিধা, একজন কৃষক সে কি এত ভালো কিছু বোঝে? তাহলে তার যদি এই দিন রাত দৌড়ন লাগে বলেন, এইসব জটিলতা, এই যে সরকারি কর্মকর্তা তারা বেতনও পাচ্ছে, আবার এই জনগণের কাছ থেকে খাওয়ার জন্য এই ফন্দি ফটোয়ারি করে, এইরকম রাজনীতি আমরা এদেশে আর দেখতে চাই না। নাগরিকের।